আমি যাবো, আমি তো একসাথে যাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমরা এখন আছি আশিয়ানা রিসোর্ট, তুলসীখালী ব্রিজের সামনেই। আজকে চলে আসলাম বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাচনের জন্য রোকন সম্মেলন হবে। আমাদের সাথে ডাক্তার মাইনুদ্দিন সাহেব চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে একটা জায়গায় আসছি। আপনারা দেখতে পাচ্ছেন রোকন সম্মেলন বাংলাদেশ জামাত ইসলামের দলের ভিতরেই গণতন্ত্র অব্যাহত আছে। এই গণতন্ত্র চর্চা আমরা আমাদের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী এখানেই আমরা করি। তাহলে বাংলাদেশ জামাত ইসলামের আমাদের নিজেদের ভিতরেই গণতন্ত্র আছে। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে দেখেন আজকে আমাদের যে নির্বাচনী প্রক্রিয়া, সে প্রক্রিয়ার দেখেন পুরা গাড়ি ব্লক হয়ে গেছে এবং মানুষজন কত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে আসছে। আমরা আমাদের মাঝে আমাদের যে আমিরে জামাত নির্বাচন হয়, আপনারা জানেন, অনেকে প্রশ্ন করে থাকেন। আমার কাছেই এক ব্যক্তি প্রশ্ন করছিলেন যে ভাই, আপনাদের এক ব্যক্তি কিভাবে বারবার থাকে? আপনারা যে বারবার বলেন নেতৃত্ব চেঞ্জ হয়, ভোট হয়, এক ব্যক্তি কিভাবে থাকে? আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির, যাকে আমিরে জামাত বলা হয়, সেটা প্রতি তিন বছর পর পর নির্বাচন হয়। সেই নির্বাচনের মাধ্যমে যে বিজয় হয় রোকনদের সরাসরি গোপন ভোটে, একেবারে গোপন ভোটে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়। সেই নির্বাচনে যে বিজয় হয় সেই ব্যক্তি আমিরে জামাতের দায়িত্ব পালন করে। তিনজনের যেই প্যানেল তৈরি হয় সেই তিনজন থেকে যাকে ভোট দেওয়া হয় সেই আমিরে জামাত হয়। এখন বলবেন যে ভাই, যারা বারবার একজন আমির কিভাবে হয়? তো একজন আমিরকে যেই রোকনরা যদি বারবার পছন্দ করে তাকেই ভোট দেয়, সেই আবার নির্বাচিত হয়। এটাই হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর রুলস। আর কেনই বা হবে না, যিনি আমির হয় ভাই, উনি সর্বোচ্চ দায়িত্ব পালন করার চেষ্টা করে। আর দেখবেন বাংলাদেশে বিভিন্ন সংগঠন আছে, অন্যান্য সংগঠন, যারা একবার শুধু ওয়ার্ড সভাপতি হতে পারলেই সে নেতা হয়ে যায় বিশাল বড়, তাহলে সে পরবর্তীতে পদ কিভাবে থাকবে? আর আমাদের আমিরে জামাতরা এমন ভাবে কাজ করে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশে আমাদের প্রতিটা দায়িত্বশীল যেভাবে কাজ করে আসছে, পরবর্তীতে রোকনরা বা আমাদের যারা মূল জনশক্তি আছে তারা অবশ্যই তাকে আবার চয়েস করে, তাই না ভাই? এই জন্য আমরা এই প্রক্রিয়া থেকেই আমরা আগাই প্রতিবারবার। আমাদের আমাদের আমিরে জামাত যে নির্বাচিত হয় আমাদের ভোটের মাধ্যমেই হয়, এটা আপনাদেরকে ক্লিয়ার করলাম। এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আপনাদের কাছে বলতে চাই যে সুশৃঙ্খল পরিবেশ আছে, এই সুশৃঙ্খল পরিবেশে যেই জয় উঠেছে, যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া বিকল্প অন্য কিছু আর নেই। সারা দেশে বলতে চাই এই লাইভের মাধ্যমে, আপনারা যারা ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করতে চান তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী দাড়িপাল্লা এবার ভোট দিবেন। দাড়িপাল্লা ছাড়া কোনো বিকল্প নাই। বাশার ভাই কি বলেন?
ইনশাল্লাহ দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা ছাড়া বিকল্প নেই। দাঁড়িপাল্লায় কেন ভোট দিবেন? দাঁড়িপাল্লায় ভোট দিলে কি হবে? আপনারা দেখেছেন বিগত দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত চার দলীয় ঐক্যজোটের যে সরকার ছিল, সেই আমলে আমাদের সতেরো জন এমপি ছিল, দুইজন মন্ত্রী ছিল। দুইজন মন্ত্রী ভিতরে আমাদের যে মন্ত্রীরা ছিল, যাদের নামে মামলা দেওয়ার জন্য চেষ্টা করেছে, আপনার দূরবীন দিয়ে খুঁজেও তাদের নামে এক টাকার দুর্নীতির কোনো কে অভিযোগ পায়নি। যার কারণে সাবেক যেই আমরা ফ্যাসিস্ট বলতে চাই না এখন আর, সাবেক যারাই ছিল সরকার, তারা অনেক কিছু চেষ্টা করে আমাদের নেতৃবৃন্দদেরকে, আমাদের সেই মন্ত্রীদেরকে দুর্নীতির মামলা না দিতে পেরে দেশদ্রোহী, রাজাকার এবং ধর্ষণকারী বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, তাদেরকে আহ অত্যাচার করেছে, আমাদের উপর অত্যাচার করেছে, আমাদেরকে বাড়িঘর ছাড়া করেছে। এর ধারাই প্রমাণ হয় যে আমাদের নেতৃবৃন্দ আসলে এদেশে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা হবে, দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠা হবে, প্রতিটা মানুষ তার নীতি নৈতিকতা অধিকার ফিরে পাবে। এটা এজন্য আসুন আমাদের যেসব ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আমরা আপনাদের বিপক্ষে না, প্রতিটা মানুষ যারা ভিন্ন ভিন্ন দল করেন, আসুন আমরা সমাজকে সাজাই সুন্দর করে, সমাজকে সুন্দর করে সাজাই এবং সুন্দরকে সকলে মিলে ঐক্যবদ্ধ ন্যায় এবং ইনসাফ সৎ ও যোগ্য মানুষদেরকে ক্ষমতায় নিয়ে আসি। এজন্য আপনারা যে যেখান থেকে আপনাদের পরামর্শ যদি থাকে আপনারা আমাদেরকে দিবেন এবং যে যেখান থেকে এই লাইভটি দেখছেন শেয়ার করে দিবেন, সারা বিশ্বের মানুষ যাতে এই লাইভটি দেখে বুঝতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল, গঠনতান্ত্রিক, নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করে এবং ইসলামী আন্দোলনে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী ত্যাগ তিতিক্ষা স্বীকার করে এদেশে আজকে যুগের পর যুগ টিকে আছে, এখনো টিকে যাচ্ছে, এখনো আন্দোলন করে যাচ্ছে। আমরা এখনো আপনাদের পাশে আছি, পাশে থাকবো এবং যত ধরনের ঝাই ঝামেলা আছে সব বাধাকে অতিক্রম করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শপথের কর্মীরা সামনে এগিয়ে যাবে। আপনারা সকলে ভেদাভেদ সৃষ্টি না করে ঐক্যবদ্ধ হয়ে ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরি। এই জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, আমরা শুধু মানুষ, আল্লাহর প্রতিনিধিত্ব করব। সেজন্য সৎ এবং যোগ্য নির্ভীক মানুষদেরকে আমরা ক্ষমতায় নিয়ে আসার জন্যই আমাদের এই যে আমাদের নিজেদের ভিতরে গণতান্ত্রিক চর্চা আছে, এই চর্চাই দেখেন আজকে আমরা সেই গণতান্ত্রিক চর্চায় চলে আসলাম আশিয়ান আহ আশিয়ানা রিসোর্ট, আশিয়ানা রিসোর্ট তুলসীখালী।
আশিয়ানা রিসোর্ট।
এখানে আমাদের ভিতরেই আমরা গণতন্ত্র চর্চা করি, তার মানে আমরা সারা বাংলাদেশেও গণতান্ত্রিক যে প্রক্রিয়া এটাকে আমরা বিশ্বাস করি। যারা আমাদেরকে বাধা দিতে চায়, যারা আমাদেরকে বাধা দিচ্ছে, আমাদের ফেস্টুন, বিলবোর্ড, আমাদের প্রার্থীদেরকে, আমাদেরকে গণসংযোগ করতে দিচ্ছে না, অবশ্যই বুঝতে হবে তাদের ভিতরে ভয় ঢুকে গিয়েছে। কি বলেন আপনারা?
জি,
অবশ্যই ইসলামের এর ধারাই বোঝা যায় জয় ইনশাল্লাহ বিজয় ইসলামেরই হবে, মহান আল্লাহ যদি চায়। এবার জয় উঠেছে, জোয়ার উঠেছে, জয়গান উঠেছে, আপনারা কেউ পিছপা হবেন না, সামনে এগিয়ে যান। একটা কথা আছে, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। তো আমরা যদি ভয় পাই, ওরা মনে করে আমরা ভয় পেয়ে গেছি। আপনি একটু শক্ত হয়ে দাঁড়িয়ে যাবেন, দেখবেন আপনার সামনে কেউ আর কোনো হুমকি ধামকি নিয়ে আসতে পারবে না। এজন্য আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এদেশকে সুন্দর, সমৃদ্ধিশীল, ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠা শত যোগ্য লোকদেরকে কোরআনকে বিজয় করার জন্য আমরা সংসদে নিয়ে যাওয়ার জন্য সকলেই এবারের জন্য, একটি বারের জন্য হলেও আপনারা দাঁড়িপাল্লায় সিল মারুন এবং ইসলামী যত ঐক্যজোট হবে তাদেরকে সিল মারুন। ইসলামী ঐক্যজোটকে সিল মারলে সংসদে গেলে আপনার প্রতিটি স্থান, প্রতিটি জায়গা, প্রতিটি আপনার নৈতিক অধিকার, আপনার ন্যায্য অধিকার, কুলি মজুর, দিনমজুর, ড্রাইভার, শ্রমিক, লেবার সকলেই তার ন্যায্য অধিকার পাবে। এই বলে আজকে লাইভটি এখানেই শেষ করব। আপনারা সকলে লাইভটি শেয়ার করে সারা পৃথিবীর মানুষকে দেখানোর সুযোগ করে দিবেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী কতটা সুশৃঙ্খল এবং গঠনতান্ত্রিক, নিয়মতান্ত্রিক দল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।